রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে গতি বাড়াচ্ছে ইডি। সূত্রের খবর, 2020-21 এবং 2021-22 অর্থবর্ষে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় কত রেশন কার্ড চালু আছে এবং কত রেশন কার্ড বাতিল করা হয়েছে, এই সংক্রান্ত তথ্য জানতে চান তদন্তকারীরা। পাশাপাশি এই দুই জেলায় কত রাইস মিল রয়েছে তাও জানতে চান ইডি আধিকারিকরা। এ নিয়ে ইডির তরফে বেশ কয়েকবার মেইল করা হয়েছিল খাদ্য দফতরে। শুক্রবার সেই সব নথি জমা দিতে সিজিও কমপ্লেক্সে আসেন খাদ্য দফতরের তিন আধিকারিক।
এমন বহু রেশন কার্ড রয়েছে বা এমন বহু রেশন উপভোক্তা রয়েছে যারা কার্যত মারা গিয়েছেন বা তাদের রেশন কার্ড বাতিল হয়েছে, সেক্ষেত্রে সেই সমস্ত রেশন কার্ড থেকেও কিন্তু রেশন সামগ্রী তোলা হতো এবং শুধু তোলা নয়, এই রেশন সামগ্রী পরবর্তীতে বিক্রি হয়েছে খোলা বাজারে, যে দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে করা হয়েছিল। এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তাদের যে মামলা, সেই মামলার ইতিমধ্যে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে, একাধিক ব্যক্তি গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত খাদ্য দপ্তরের কাছে এর আগেও তারা নথি চেয়েছিলেন, সমস্ত নথি, যে কারা কারা এই মুহূর্তে উপভোক্তা রয়েছে, কতজন রেশন উপভোক্তা রয়েছে, কতজন রেশন পাচ্ছেন এই মুহূর্তে, কতজন কত কার্ড ক্যান্সেল হয়েছে 2022 সাল পর্যন্ত, 2011 সাল থেকে 2022 সাল পর্যন্ত, এই সমস্ত যে ডিটেলস, সেই ডিটেলস মূলত চাওয়া হয়েছে খাদ্য দপ্তরের কাছে।
ইডির এই সক্রিয়তায় রেশন বন্টন দুর্নীতির পর্দাফাঁস কতদূর হয় সেটাই এখন দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে ও সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.